আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাংলাদেশের সমস্ত হাজরত আলামা ইকরাম এবং তোলামা ইজামদেরকে বলতে চাচ্ছি তাবুলিগের হাজরত মোরানা জুবাই সাহেবের সঙ্গে চলাদেরকে বলতে চাচ্ছি আপনারা যে বিভিন্ন জায়গায় মিথ্যাচারিতা করতেছেন গতকালকে আমাদের রাস্তায় চলনেওয়ালা সাইদের উপরে হামলা করে তারপরে আপনারা মিথ্যাচারিতা করতেছেন আর সব জায়গায় মিথ্যাচারিতা করতেছেন আপনারা এগুলো বন্ধ করেন আপনারা যদি এগুলো করতে থাকেন তাহলে আপনারা কিন্তু আল্লাহর ওই মারি যেমন আসিদ কিমজি বল্কিত হলে আসিদ কিনজি বলকিত বৈহিক ইয়াদু বুল হাকি আল আলিফয়েদা হাজাহিক এই সমস্ত আয়াতের ভিতরে পড়ে যাবেন আপনারা আপনাদের পরিণাম কিন্তু মারাত্মক খারাপ হবে আপনারা আর মিথ্যাচারিতা করেন না গতকালকে আপনারা আমাদের আমরা ময়দানে ঢোকার জন্য কোনো চিন্তা করি নাই চেষ্টা করি নাই আমরা ইনশাআল্লাহ ময়দানে ঢোকার সময় ঢুকবো যদি কেউ ঠেকাতে পারে ঠেকাবে সে সময় দেখা যাবে

মলানা সাহাদ সাহেব বলছেন যে বাংলাদেশের আলেম তালবিদের কোনো দোষ না দোষ হচ্ছে দুই চারজনে যে কাকরেলে বসে বিভ্রান্ত করেছে জুবাই সাহেব কেন আসে না রবিল কেন কেন আসে না ফারুক সাহেব কেন আসে না তাদের ছেলেরা কেন আসে না মাদ্রাসার এই সমস্ত নাবালেক বাচ্চা এইতিম বাচ্চাদেরকে আমাদের মোকাবিলায় কেন পাঠাচ্ছেন আমি মলানা আব্দুল্লাহ মুসুর বলতেছি আপনারা আসেন এই ছাত্রদেরকে পাঠান না